হ্যালো লেডিস এন্ড জেন্টলম্যান, আজকের ভিডিওতে আমরা Memefi এর লিস্টিং সম্পর্কে কথা বলবো। আপনারা জানেন ইতিমধ্যে Memefi listing date publish করে দিয়েছে। ডিটেইলস আপনাদের জানাবো লিস্টিং কবে হতে যাচ্ছে এবং এই যে নোটিশটা তারা দিয়েছে এই নোটিশে তারা আর কি কি সংযুক্ত করেছে, অর্থাৎ এখানে আমাদের উইথড্র বা এয়ারড্রপ যেটা আমরা পাবো সেটা সংক্রান্ত কোনো তথ্য আছে কিনা সেটা আমরা ডিটেলসে দেখব এবং সেই সাথে সাথে দেখব যারা টাইম ফ্রেম মাইনিং করছেন আপনারা কিভাবে টাইম ফ্রেম যে কয়েনটা আপনি আর্ন করেছেন, যে পয়েন্টসটা আপনি আর্ন করেছেন এটাকে স্ট্যাক করে আরও প্রচুর পরিমাণ টাইম ফ্রেম বাড়িয়ে নিতে পারেন, কারণ এখনো বেশ কিছু সময় আছে। এই সময়ের মধ্যে আপনি চাইলে স্ট্যাক করে, আমি দেখিয়েছিলাম কিছুদিন আগে ডাব্লু কয়েনের এরকম একটা ফিচার রয়েছে, সেখান থেকে আপনারা বাড়িয়ে নিতে পারছেন আশা করি আপনাদের ডাব্লু কয়েনটা। আজকে টাইম ফ্রেমের সেম সিস্টেমটা দেখিয়ে দেবো, আপনি এটাকে স্ট্যাক করে আপনার টাইম ফ্রেম ব্যালেন্স বাড়িয়ে নিতে পারবেন। এইসব প্রজেক্ট সম্পর্কে টুকটাক আপডেট আমাদের টেলিগ্রাম চ্যানেলে খুব সময় মতো আপনাদের কাছে পৌঁছে দেওয়া হয় সম্পূর্ণ বাংলায়। যদি আপনি বাংলায় এই মাইনিং প্রজেক্টগুলো সম্পর্কে আপডেট দেখতে চান তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর ভিডিওতে একটা লাইক করবেন এবং যারা চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করেননি সময় মতো নোটিফিকেশন পেতে এবং নতুন ভিডিও আপলোড হলে সাথে সাথে যেন নোটিফিকেশন পান সেটার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনে ক্লিক করে রাখবেন। আমি Memefi listing সংক্রান্ত আপডেটটা ওপেন করে রেখেছি। এখানে লেখা হয়েছে Memefi will list on October 9, অর্থাৎ আজকে যখন আমি ভিডিওটা রেকর্ড করছি তখন অগাস্টের 25, এরপরে সেপ্টেম্বর, তারপরে অক্টোবর। মাসখানেক হয়তো আমাদের হাতে সময় আছে, মাসখানেকের কিছু বেশি সময় আছে। এই সময় আমরা নিয়মিত অ্যাক্টিভ থাকবো। আমি শেষে একটা ট্রিক্স বলবো আপনাদের, ভালো পরিমাণ উইথড্র পেতে, ভালো পরিমাণ এয়ারড্রপ পেতে একটা ছোট্ট ট্রিক্স বলে দিব, যেটা ফলো করলে আপনারা সবাই কম বেশি যা আর্নিং করেছেন সেখান থেকে ভালো প্রফিট পাবেন। আর দেখি পরে কি লিখেছে, লিখেছে we have committed all our resources to make sure the Memefi listing event is glorious as it should be. Behind the scenes it's been in the works for quite a while. বলা হচ্ছে তারা Memefi listing ইভেন্টটা আরো বেশি জাঁকজমক করছে, আমরা জানি না সেটা কি। নিচে কি লিখেছে একটু দেখি। নিচে আবারও তারা টিজিই ডেটটাকে স্পষ্ট করেছে। বলা হয়েছে টোকেন জেনারেশন ইভেন্টের ডেট হচ্ছে 9 অক্টোবর 2024। বলেছে the Memefi will be listed on several top tier centralized exchanges, অর্থাৎ Memefi কিন্তু কিছু প্রথম শ্রেণীর এক্সচেঞ্জে লিস্ট হতে যাচ্ছে বলে তারা জানিয়েছে। News regarding this and the top Memefi backers will be released in the coming weeks. বলা হচ্ছে সামনের সপ্তাহে, আগামী সপ্তাহে, অর্থাৎ আজকে যখন আমি ভিডিওটা রেকর্ড করছি তখন রবিবার, আশা করছি সোমবার থেকে শুক্রবারের মধ্যে যে কোনো সময় আমরা আপডেট পেয়ে যাব যে Memefi কোন কোন এক্সচেঞ্জে লিস্টেড হচ্ছে এবং আমরা এয়ারড্রপ কিভাবে পাচ্ছি। সময় মতো আপডেট পেতে অবশ্যই আমাদের সাথে থাকবেন। সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা বলা হচ্ছে public airdrop checker will be available in advance of TGE. বলা হচ্ছে আপনার এয়ারড্রপ চেকার যেটা, আপনি এমন একটা ফিচার দেখতে পাবেন আপনার অ্যাপসের মধ্যে, অর্থাৎ টেলিগ্রাম যে মাইনিং অ্যাপস রয়েছে, বট রয়েছে সেটার মধ্যে, যেখানে আপনি এয়ারড্রপ চেক করতে পারবেন, আপনি কি পরিমাণ এয়ারড্রপ পাচ্ছেন সেটা চেক করতে পারবেন। নিচে বলা হয়েছে get your friends into the app ASAP, অর্থাৎ অ্যাজ সুন অ্যাজ পসিবল, আপনার বন্ধুদের ইনভাইট করতে বলেছে। এখানে দুটো বিষয় ইন্ডিকেট করা হয়েছে।
একটা হচ্ছে ইনভাইটেশন এবং আরেকটা হচ্ছে অ্যাক্টিভিটি। আরও একটা ব্যাপার আমি আপনাদেরকে বলে রাখি, আপনারা লেভেল আপ করবেন, অনেক বেশি টোকেন আর্ন করবেন। এখন কিন্তু মিমিফাইয়ের মধ্যে হুইল দেওয়া হয়েছে, যেখান থেকে আপনি আর্ন করতে পারবেন। আপনার অনেকগুলো হুইল যদি থাকে, অর্থাৎ অনেকবার হুইল ঘোরানোর সুযোগ যদি থাকে, সেটাকে আপনি একবারে ক্লিক করে রাখলেও কিন্তু পরপর আপনার হুইলগুলো যেতে থাকবে, সেখান থেকে আর্নিংস হতে থাকবে। চেষ্টা করুন সব টাস্ক কমপ্লিট করার, চেষ্টা করুন হুইলে পার্টিসিপেট করার এবং বেশি পরিমাণ টোকেন আর্ন করে আপনার লেভেল বাড়ানোর সর্বোচ্চ চেষ্টা করুন লেভেল 9, 10 এই পর্যায়ে যেতে। তাহলে হয়তো এটা কোনো অফিসিয়াল ঘোষণা নয়, হয়তো আপনার এয়ারড্রপের পরিমাণ বাড়বে অথবা সুবিধা হবে আপনার এয়ারড্রপ পেতে। মিমিফাই সম্পর্কিত আপডেট এটুকুই। এরপরে আমরা চলে যাচ্ছি টাইম farm বটের মধ্যে, সেখানে দেখিয়ে দেবো যে কিভাবে আপনারা টাইম ফার্মকে স্ট্যাকিং করে এবং কেন স্ট্যাকিং করবেন সেটাও আমি বলে দেবো। স্ট্যাকিং করে আপনি কিভাবে বেশি পরিমাণ টাইম ফ্রেম পয়েন্টস বাড়িয়ে নিতে পারেন ভবিষ্যৎ এয়ারড্রপের জন্য। তবে মাঝখানে একটু বলে রাখি, যারা এখনো টাইম farm এবং এই মিমিফাইতে পার্টিসিপেট করেননি, আপনারা চাইলে এখনো পার্টিসিপেট করতে পারেন। লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আপনার টাইম farm যে পয়েন্টসগুলো রয়েছে এটাকে স্ট্যাক করার জন্য আপনি চলে আসবেন টাইম ফার্মের মূল টেলিগ্রাম যে মাইনিং বট রয়েছে সেটার মধ্যে, এবং আসার পরে দেখতে পাবেন এখানে আর্ন একটা সেকশন আছে, এটাতে ক্লিক করবেন। এখানে স্ট্যাক করলে আপনার এখনই কোনো ক্ষতি নেই, কারণ আপনি এটা নির্দিষ্ট ডেটের জন্য স্ট্যাক করছেন, খুব কম সময়ের জন্য স্ট্যাক করছেন। সেই সময় পরে আপনার টোকেনগুলো আনলক হয়ে যাবে, আপনি তখন এটাকে সেল করতে পারবেন। যেহেতু এখনো টাইম ফার্মের কোনো লিস্টিং এর ঘোষণা আসেনি, টোকেন জেনারেশন ইভেন্টের কোনো ঘোষণা আসেনি, এই জন্য আপনি এখন স্ট্যাক করতেই পারেন। স্ট্যাক করে এখান থেকে কিছু বাড়িয়েও নিতে পারেন। আর্নে ক্লিক করার পরে আপনি চলে আসবেন এই ইন্টারফেসটাতে। এখানে দেখতে পাবেন স্ট্যাকিং একটা অপশন আছে, এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করলে নিচে একটা বাটন দেখতে পাবেন স্ট্যাক। এখানে আমি আগে কিছু স্ট্যাক করেছি, এই জন্য আমার একটা দেখাচ্ছে, এখানে আপনার কিছুই দেখাবে না। আপনি স্ট্যাকে ক্লিক করবেন। ক্লিক করে এবার যে ইন্টারফেসে আপনাকে নিয়ে আসবে, এখানে দেখতে পাবেন টাইম ফ্রেম সিলেক্ট করার অপশন আছে। প্রথমে 3 ডেজ, তারপরে 15 ডেজ, তারপরে 45 ডেজ। আপনি যে দিনের জন্য চান, যে দিনের জন্য স্ট্যাক করতে পারেন সেটা আপনি করবেন। 3 দিনের জন্য যদি আপনি করেন তাহলে এখানে আপনি পাবেন আপনার যে ব্যালেন্স আপনি স্ট্যাক করছেন সেটার উপরে 3%, যদি 15 দিনের করেন যেটা স্ট্যাক করছেন সেটার উপরে 10%, যদি 45 দিনের করেন তাহলে যেটা স্ট্যাক করছেন সেটার উপরে 35%। আপনার ইচ্ছা আপনি কত দিনের জন্য করবেন। আমি 45 দিনের জন্য করে দিচ্ছি, এই জন্য 45 দিন সিলেক্ট করে আমি কন্টিনিউ বাটনে ক্লিক করে দিলাম। এবারে এখানে আপনাকে অ্যামাউন্ট দিতে হবে। আপনি চাইলে 25%, 50%, 75% বা ম্যাক্স দিয়ে সবটুকুও দিতে পারেন। চাইলে এখানে আপনি আপনার যে ব্যালেন্সটা আপনি দিতে চান 1000, 2000, 1 লাখ, 2 লাখ, 10 লাখ, 20 লাখ, সেটা আপনি এখানে লিখে দিতে পারেন। আমি যেহেতু আমার বর্তমানে যেটুকু আছে সেটুকু সবটুকু স্ট্যাক করে দিব, আমি ম্যাক্সে ক্লিক করে দিলাম। ক্লিক করে দিয়ে নিচে কন্টিনিউ বাটনে ক্লিক করে দিলাম। এবারে আমাকে ডিটেলস দেখাবে আমি কতটা টাইম ফ্রেম পয়েন্টস এখানে স্ট্যাক করছি এবং কতদিনের জন্য করছি, কতটুকু পাবো, নির্ধারিত ডেট শেষে আমার কতটুকু আর্নিংস হবে। দেখে নেওয়ার পরে আমি নিচে স্ট্যাক বাটনে ক্লিক করে দিব। ক্লিক করে দিলে স্ট্যাকিং কমপ্লিট হয়ে যাবে। দেখতে পাবেন এখানে আমার স্ট্যাকিং আমি যে ব্যালেন্সটা করেছি সেটা শো করছে এবং এখানে আমার টাইম ফ্রেম বা আমি কতদিন পরে আনলক করতে পারবো সবকিছু কিন্তু এখানে শো করছে। এরপরে যখন আপনার টাইম শেষ হবে, অর্থাৎ আপনার এই স্ট্যাকিং টাইমটা শেষ হবে, তখন এই ক্লেম বাটনগুলো এনাবেল হয়ে যাবে। এটাতে ক্লেম করলে আপনার ব্যালেন্সটা আবারও আপনি আপনার ড্যাশবোর্ডে দেখতে পাবেন এবং সেখান থেকে যখন লিস্টিং হবে এটাকে উইথড্র নিয়ে আপনি সেল করে দিতে পারবেন। যে কোনো মাইনিং প্রজেক্ট সম্পর্কে পরবর্তী আপডেট পেতে আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকুন। আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হচ্ছে পরবর্তী অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।